একজন ভাই জানতে চেয়েছেন কথিত সুন্নি তথা বেদাতি ইমামের পিছনে নামাজ পড়া যাবে কিনা। আসলে যারা আজকে বাংলাদেশে নিজেদেরকে সুন্নি বলে বেশি পরিচয় দেয়, তাদের মাঝে আমরা বেদাত দেখি সবচেয়ে বেশি। এটা খুবই দুঃখজনক। যারা প্রকৃত সুন্নার অনুসারী তারাই তো সুন্নি, তারাই আহলে সুন্নাহ ওয়াল জামাআ এর অন্তর্ভুক্ত। কিন্তু যারা আজকে বেদাত এবং শিরকে লিপ্ত, তারাই নিজেদেরকে সবচেয়ে বেশি সুন্নি বলে পরিচয় দিচ্ছে। তো যে সমস্ত আলেম ওলামা তারা বেদাত করছে, তাদের পিছনে ইক্তেদা জায়েজ কিনা? বেদাতের সাথে যারা জড়িত সকলের পিছনে ইক্তেদা না জায়েজ নয়। তবে যারা বেদাতের প্রচারক হয়ে যায়, উদ্ভাবক হয়ে যায়, এবং কিছু কিছু বেদাত আছে যেগুলো শিরক পর্যন্ত, কুফর পর্যন্ত নিয়ে যায়, এমন বেদাতের সাথে সম্পৃক্ত, তাদের পিছনে ইক্তেদা না করাই ভালো। কিছু বেদাতি আলেম আছে বাংলাদেশে যারা পীরের কাছে সন্তান চায়। আপনারা দেখেছেন ইতিমধ্যে ফেসবুকে মিডিয়া এসেছে, পরীক্ষার আগে ছাত্রদেরকে নিয়ে পীরের কাছে গিয়ে বলছে, বাজান পোলাপান আসছে সামনে পরীক্ষা, ভুল ত্রুটি মাফ কইরা পাশ করাইয়া দিও। ওরাও কিন্তু কোনো না কোনো মসজিদের ইমামতি করে, পীরের পায়ে সেজদা দিচ্ছে, সরাসরি শিরকের সাথে জড়িত। এমন বেদাতি যারা আছে তারা তাদের পিছনে ইমামতি ইক্তেদা করবেন না, তাদের ইমামতিতে নামাজ পড়বেন না, কারণ তাদের ইমানটাই প্রশ্নবোধক। আর যারা এমন জঘন্য বেদাতের সাথে সম্পৃক্ত নয়, সরাসরি শিরক কুফর পর্যন্ত নিয়ে যায় যে বেদাতগুলো, অথবা সরাসরি শিরক কুফরে লিপ্ত এমন নয়, তাদের পিছনে ইক্তেদা করতে আশা করছি অসুবিধা হবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একজন ভাই জানতে চেয়েছেন আল্লাহ তাআলার হাত, পা, চেহারা ইত্যাদির কথা কোরআন এবং হাদিসে পাওয়া যায়, এগুলো দ্বারা কি বোঝানো হয়েছে? হ্যাঁ, পবিত্র কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলেছেন, কুল্লুমান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিক, সবকিছু ধ্বংস হয়ে যাবে তোমার রবের ওয়াজ ব্যতীত, ওয়াজহুন মানে চেহারা। এভাবে আল্লাহ তাআলা ইয়াদুল্লাহি কোরআন মাজিদে বলছেন ফাওকা আইদিহিম, আল্লাহর হাত তাদের হাতের উপরে। হাদিসে পাওয়া যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ তাআলা কিয়ামতের দিন জাহান্নামের উপরে তার পা রাখবেন, ফাতাকুলু কাত, তখন জাহান্নাম বলবে কাত, এনাফ। তাহলে আল্লাহর হাত, আল্লাহর চেহারা, আল্লাহর পা কোরআন হাদিসে আছে। এগুলো দিয়ে আসলে কি বোঝানো হলো?
একদল আলেম বলতে চান এগুলোর কোনো ব্যাখ্যা করা যাবে না, হাত মানি হাত, চেহারা মানি চেহারা, পা মানি পা। তবে হ্যাঁ, তারা বলেন যে এগুলো অন্যান্য মাখলুকের মতো নয়, কোনো মানুষের মতো নয়, কোনো মাখলুকের মতো নয়। ব্যাখ্যা করা যাবে না, কিন্তু বিশ্বাস করতে হবে আল্লাহ চেহারা আছে, হাত আছে, পা আছে, যেহেতু আল্লাহ বলেছেন, রাসূল বলেছেন। তারা ব্যাখ্যার বিপক্ষে। আরেক দল আলেম বলেন যে না, সব জায়গায় হাকিকি অর্থে নেওয়া যাবে না, বরং ব্যাখ্যা আবশ্যক। যেমন আল্লাহ তাআলা বলছেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, সবকিছু ধ্বংস হয়ে যাবে তোমার রবের চেহারা ব্যতীত। তাহলে চেহারা থাকবে, তাহলে হাত পা সেগুলো কি ধ্বংস হয়ে যাবে? নাউযুবিল্লাহ। তো শুধু চেহারা থাকবে এই আয়াতে আছে, তো তাহলে তো হাতের কথাও কোরআনে আছে। তো এখানে তো বলছে চেহারা ছাড়া সব ধ্বংস হবে, তাহলে হাত ধ্বংস হয়ে যাবে? হবে না। এই জন্য এখানে চেহারার ব্যাখ্যা জাত। শুধু চেহারা বলতে, ওয়াজহুন বলতে আমরা যা বুঝি, যদিও মানুষের সাথে মিলবে না, মিলানো যাবে না, লাইসা কামিসলিহি শাই, কিন্তু ওয়াজহুন বলতে আমরা চেহারাই বুঝি। আল্লাহর চেহারা আল্লাহর মতো, তারা এটা বোঝাতে চান। তাহলে আল্লাহর চেহারা থাকবে, অথচ বাকি অংশ থাকবে না, হাত পায়ের কথা তো আছে। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল ওয়াজহু ইবারাতুন আনিল্লাহি জাল্লা ওয়া আলা। সাফওয়াতুত তাফাসির প্রণেতা ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্য এনেছেন, ওয়ায়াবকা যাতুল্লাহ আল ওয়াহিদ আল আহাদ, বাকি থাকবেন আল্লাহ তাআলা নিজে। ওয়াজহুন বলতে এখানে আল্লাহর জাতকে বোঝানো হলো। তাহলে ব্যাখ্যা যদি আপত্তিকর হয়, ইবনু আব্বাস তো ব্যাখ্যা করলেন, ওয়াজহুন মানি ইবারাতুন আনিল্লাহি জাল্লা ওয়া আলা, মহান আল্লাহকে বোঝানো হলো। তো ব্যাখ্যা যদি করাই না যায়, তাহলে সাফওয়াতুত তাফাসির প্রণেতা তো ব্যাখ্যা করলেন ওয়ায়াবকা জাতুল্লাহ, বাকি থাকবে আল্লাহর সত্তা। এবার যারা বলেন ব্যাখ্যা করা যাবে না, তাদেরকে আমরা বলবো ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, এখানে আপনারা কি বলবেন? শুধু আল্লাহর চেহারায় বাকি থাকবে? আপনারাও বলবেন যে না, আল্লাহর জাত। তাহলে বোঝা যায় কখনো কখনো ব্যাখ্যা করতে হয়। আচ্ছা, হাদিসে আছে যখন রাতের প্রথম অংশ চলে যায়, কোন রেওয়ায়াতে আছে প্রথম দুভাগ চলে যায়, তৃতীয় ভাগে, অথবা প্রথম ভাগ যাওয়ার পরে দ্বিতীয় ভাগে ইয়ানজিলুল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইলাস সামাইদ দুনিয়া, আল্লাহ তাআলা দুনিয়ার আকাশ অবতীর্ণ হন।
তো আল্লাহ তাআলা দুনিয়ার আকাশ অবতীর্ণ হন, ব্যাখ্যা কি? হাকিকত ধরা যাবে? কারণ দুনিয়া যতটুকু ছোট, এ দুনিয়ার আকাশ তো আল্লাহর তুলনায়, আরশের তুলনায় তামাম আকাশ জমিন সব কিছু তো ছোট্ট কয়েনের সমান। আল্লাহ তো মহান, আর রহমান আলাল আরশ, তো আল্লাহ তো আরশের উপরে, তো দুনিয়ার আকাশে তিনি কিভাবে আসবেন? তিনি তো আরশের উপরেই। তাহলে আপনি আল্লাহ অবতীর্ণ হন, এটাকে হাকিকি অর্থে ধরবেন না ব্যাখ্যা করতে হবে? তখন তো ব্যাখ্যা করতে আপনি বাধ্য। আপনি বলবেন যে হ্যাঁ, আল্লাহর হুকুম অবতীর্ণ হয়, অথবা বলবেন এটা আয়াতে মোতাশাবে, এই হাদিস মোতাশাবে, আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, কিভাবে ইস্তাওয়া? মোতাশাবে, আয়াতে মোতাশাবে, আমরা বুঝি না, বিশ্বাস করি, প্রশ্ন করা যাবে না। ইমাম মালিক রাহিমাহুল্লাহ যেভাবে বলেছেন, আল ইমান বিহি ওয়াজিব ওয়া সুআলু আনহু বিদআ, আল ইস্তাওয়া মালুম ওয়া কাইফুহু মাজহুল। তখন আমরা বলি যে এটা মোতাশাবে। এতে বোঝা যায় আল্লাহর হাত, পা, চেহারা এগুলো কখনো কখনো ব্যাখ্যা করতে হয়, তবে ব্যাখ্যা করে এটাকে অস্তিত্বহীন করে দেয়া যাবে না। সব জায়গায় ব্যাখ্যা করবেন আল্লাহর চেহারা বলতে কিছু নাই, আল্লাহর হাত বলতে শুধু শক্তি, হাত বলতে কিছু নাই, তাহলে তো শব্দটাকেই একবারে ভেনিশ করে দেয়া হলো, এটাও সমস্যা। এই জন্য আমরা প্রান্তিক অবস্থানে যাব না, বরং যেখানে ব্যাখ্যা করা আবশ্যক সেখানে ব্যাখ্যা করব, যেখানে ব্যাখ্যা না করে হাকিকি অর্থে আমরা নেব যে হ্যাঁ, আল্লাহর চেহারা মানে আল্লাহর চেহারা, আল্লাহর হাত মানে আল্লাহর হাত, তবে লাইসা কামিসলিহি শাই, এটা অন্য কিছুর মতো নয়, সেখানে আমরা এইভাবে বলবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন ভাই জানতে চেয়েছেন, কোনো ব্যক্তি যদি নিজেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলাম বলে দাবি করে, এতে শিরক হবে কিনা? প্রিয় ভাইয়েরা, গোলাম শব্দটিকে আমরা বাংলায় তিনটি অর্থে স্বাভাবিকত ব্যবহার করি। একটা হলো বান্দা অর্থে, আরেকটা হলো ছেলে অর্থে। আরবিতে গোলাম এসেছে, বাংলায় ছেলে বললে অসুবিধা নেই। তৃতীয়টি হচ্ছে দাস বা খাদেম অর্থে। যদি কোনো ব্যক্তি নিজেকে রাসূলুল্লাহর গোলাম বান্দা অর্থে ব্যবহার করে, তাহলে শিরক হবে, কারণ আমরা আল্লাহর বান্দা, আমরা কেউ রাসূলের বান্দা নই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও তো আল্লাহর বান্দা। এই জন্য আমরা যখন কালেমা পড়ি তখন কিভাবে পড়ি? আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তিনি আল্লাহর বান্দা। কোরআন মাজিদ আল্লাহ তাআলা কি বলেছেন? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, আল্লাহ তার বান্দাকে মেরাজের রাতে সফর করিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুনু ইবাদাল্লাহ ইখওয়ানা, না, তোমরা আল্লাহর বান্দা হয়ে যাও ভাই ভাই, আল্লাহর বান্দা ভাই ভাই হয়ে যাও, আল্লাহর বান্দা হও। কোন নবী কখনো বলেননি তোমরা আমার বান্দা হও, সুযোগ নেই। আল্লাহ তাআলা বলেছেন, মা কানা লি বাশারিন আন ইউতিয়াহুল্লাহুল কিতাবা ওয়াল হুকমা ওয়ান নুবুওয়া। কোন ব্যক্তি এমন হতে পারে না যাকে আল্লাহ কিতাব দেবেন, তাকে হিকমত দেবেন, নবুয়ত দেবেন। সুম্মা ইয়াকুলা লিন্নাসি কুনু ইবাদান লি, তারপর নবুয়ত প্রাপ্ত, হিকমত প্রাপ্ত সে ব্যক্তি বলবে তোমরা আমার গোলাম হও, আমার দাস হও। মা কানা লি বাশার, এটা কোনো মানুষের জন্য সাজে না, কোনো মানুষটা বলবে না। তাহলে বোঝা গেল আমরা সকলে আল্লাহর বান্দা, রাসূলের বান্দা নই। বরং কিয়ামতের দিন আমরা যখন জান্নাতে যাব তখন আল্লাহ তাআলা জান্নাতে দেওয়ার আগেও বলবেন ফাদখুলি ফি ইবাদি, আগে আমার বান্দার কাতারে প্রবেশ করো, ওয়াদখুলি জান্নাতি, এবং জান্নাতে প্রবেশ করো। তাহলে আল্লাহর বান্দা হওয়ার জন্য রাসূল বলেছেন, আল্লাহ বলেছেন, রাসূল নিজেও আল্লাহর বান্দা ছিলেন। সুতরাং অতি আবেগ দেখাতে গিয়ে নিজেকে রাসূলুল্লাহর গোলাম, আমি রাসূলের বান্দা এ জাতীয় বললে শিরক হবে, এটা বড়ই জঘন্য কথা। কেউ কেউ বলেন যে না, রাসূল তো নিজেও মানুষকে তার বান্দা বলেছেন। যেমন কোরআন মাজিদে আল্লাহ তাআলা বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বলুন হে নবী, আপনি বলে দিন হে আমার বান্দারা যারা তোমরা নফসের উপর সীমালঙ্ঘন করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। তাহলে এই আয়াতের মাঝে তো রাসূল বলেছে ইয়া ইবাদি, হে আমার বান্দা। এই আয়াতের দলিল হিসাবে তারা বলেন যে নিজেকে রাসূলের বান্দা বলতে আপত্তি নেই। এটা তাদের একবারে মন গড়া কথা। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে নিজের বান্দা বলেছেন, আপনি পেলেন কোথায় কথা? বরং এই আয়াতের ব্যাখ্যায় কোন মুফাসসির কি বলেছে যে রাসূল মানুষকে নিজের বান্দা বলেছে? সাফওয়াতুত তাফাসির প্রণেতা বলেন এই আয়াতের ব্যাখ্যায়, আখবির ইয়া মুহাম্মদ ইবাদিয়াল মুমিনিন আল্লাযীনা আফরাতু আলা আনফুসিহিম বিল মাআসি। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি খবর দিন আমার মুমিন বান্দাদেরকে যারা নফসের উপর গুনার মাধ্যমে জুলুম করেছে, তারা যেন আল্লাহর রহমত থেকে নিরাশ না হয়। আখবির ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ আপনি খবর দিন, ইবাদিয়াল মুমিনিন, আল্লাহ বলছে আমার মুমিন বান্দাদেরকে আপনি খবর দেন। রাসূলকে আল্লাহ বলছে যে আমি আল্লাহর মুমিন বান্দাদেরকে আপনি খবর দেন। এই ব্যাখ্যা করলেন সাফওয়াতুত তাফাসির প্রণেতা।
আমি আয়াতের ব্যাখ্যা অনেকগুলো তাফসিরে খুঁজেছি, আমি কোথাও পেলাম না যে কোনো মুফাসসির বলেছে যে রাসূল এখানে ইবাদি বলতে নিজের বান্দা বুঝিয়েছে। আচ্ছা, প্রিয় নবী যেখানে বললেন কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা আল্লাহর গোলাম হয়ে যাও, ভাই ভাই হয়ে যাও, আল্লাহর গোলাম হয়ে, সেখানে রাসূল কিভাবে বলতে পারেন যে আমার গোলাম হও? অতি আবেগে কিছু মুসলমানকে দেখি নিজের নাম, বাচ্চাদের নাম রাখে আব্দুল নবী, রাসূলের দাস, আব্দুর রাসূল, আস্তাগফিরুল্লাহ। যারা নিজকে রাসূলের বান্দা মনে করবে, গোলামকে এই অর্থে তারা বড় রেড সিগন্যালে পড়ে আছে। তাদেরকে সতর্ক করছি আমরা মুসলিম ভাই হিসাবে। আল মুমিন মিরআতুন লিআখিহি, মুমিন মুমিনের আয়না। আচ্ছা, কোন সাহাবী কি নিজেকে রাসূলের বান্দা, রাসূলের দাস এই অর্থে বলেছে? তা আপনি এত আবেগী হলেন কেন? আপনার প্রেম কি রাসূলের প্রতি সাহাবায়ে কেরামের চেয়েও বেশি হয়ে গেছে? যে কোনো তাবি কি বলেছে যে আমি রাসূলের দাস, বান্দা অর্থে? কিভাবে বলবে? আমরা তো আল্লাহর বান্দা। তবে হ্যাঁ, যদি কেউ নিজেকে খাদেম অর্থে বলে, তাহলে গোলাম খাদেম, সেখানে শিরক হবে না। তা আপনি কি রাসূলের আসলে খাদেম, রাসূলের গোলাম? 1400 বছর পর আপনি রাসূলের গোলাম হলেন কিভাবে? খাদেম কি খেদমত করেছেন আপনি? এই দাবিও তো সত্য নয়। এরপর যদি কেউ বলে ছেলে অর্থে, কারণ গোলাম শব্দটি আরবিতে ছেলে অর্থে এসেছে। আল্লাহ তাআলা বলেছেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। মারিয়াম আলাইহিস সালাম সন্তানের সুসংবাদ পাওয়ার পরে বলেছিলেন আন্না ইয়াকুনু লি গোলাম ওয়ালাম ইয়ামসাসনি বাশার ওয়ালাম আকু বাগিয়া। গোলাম মানে ছেলে, তা আমি রাসূলুল্লাহর ছেলে। গোলাম বলতে যদি কেউ এ দাবি করে তাহলে শিরিক হবে না। কিন্তু এই দাবি কি সঠিক? আপনি কি রাসূলের ছেলে? এ দাবি তো মিথ্যা। আর আল্লাহ তাআলা তো বলেছেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, আল্লাহর হাবিব কোনো পুরুষের পিতা নন। তা আপনি তো পুরুষ মানুষ, আপনি তো বড়। আল্লাহর হাবিবের সন্তান তিনজন ছোট ছোট অবস্থায় মারা গেছে, ওরা সবই ছিলেন, বালক ছিলেন, রিজাল হননি। তা আপনি যে বলছেন আমি রাসূলের গোলাম, তা আপনি তো রিজাল, পুরুষ মানুষ। আল্লাহ তো বলছে তিনি কোনো পুরুষের বাবা নন, তা আপনি ওনার ছেলে কিভাবে? এ সুযোগও তো নেই। সর্বোপরি আমরা বলবো অতি আবেগ ভালো নয়, অতি আবেগ বর্জন করা দরকার। কারণ আপনি আলেম বা আপনারা আলেম, আপনারা যদি এমন শব্দ প্রয়োগ করেন যে শব্দে শিরকের গন্ধ থাকে, তাহলে আপনার এই গন্ধপূর্ণ শব্দ অন্যরা সুন্নাহ হিসাবে গ্রহণ করবে, কারণ তারা আলেম নয়। এই জন্য আলেমদেরকে সতর্ক হয়ে কথা বলা উচিত। আল্লাহ তাআলা আমাদের বুঝদান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।